এবং প্রেস মিডিয়া
আমরা বিএনপি করি।
কুড়িগ্রাম ভূরুঙ্গামারীতে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার এবং ওসির অপসারণের দাবিতে উপজেলা বিএনপির আহ্বানে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বাইশ ডিসেম্বর সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত জামতলা মোড় থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী নিজামুদ্দিনের সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক আবুল কালাম বাচ্চু, কাজী আলাউদ্দিন মণ্ডল, সাবেক চেয়ারম্যান মোখলেছুর রহমান, রোকনুজ্জামান, রইসউদ্দিন বাদশাহ, মামুন ব্যাপারী, যুবদলের সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন এবং বাবু সহ ইউনিয়ন ও উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সমাবেশে বক্তারা সাবেক এমপি সাইফুর রহমান রানা সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার এবং ওসি মনিরুল ইসলামের অপসারণ ও বিএনপি বহিষ্কৃত নেতা শাহীন শিকদারের অবৈধ কর্মকাণ্ডের বিচার দাবি করে জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন।
এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে হবে।
রঙ্গামাটির জনগণ শান্তিপ্রিয়, শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, কিন্তু আপনার যে কর্মকাণ্ড এই শান্তি শৃঙ্খলাকে ব্যাঘাত করছে। জনাব মনিরুল, চব্বিশ ঘন্টা সময় দিলাম, আমরা সাইফুর রহমানের কর্মী, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সকল মিথ্যা মামলা, বিএনপির মূল্যবান মিথ্যা মামলা চার্জশিটের মাধ্যমে।
শাহীন শিকদার এখনকার সঙ্গভঙ্গ হলো ভূরুঙ্গামারীতেই নয়, স্থলবন্ধ বসে আরো পরিস্থিতির সৃষ্টি করেছে।
কোনো মামলা নাই, কোনো অর্ডার নাই, বিনা উস্কানিতে রাতের আঁধারে আমাদের সহযোদ্ধা বড় ভাই মোকাদ্দেস হোসেন আজকের এই বিএনপির সিনিয়র নেতৃবৃন্দকে হয়রানি করছেন, তাদেরকে ছাত্র মাধ্যমে এই বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে।
উল্লেখ্য, গত ষোলোই ডিসেম্বর বিজয় স্তম্ভে ফুল দেয়াকে কেন্দ্র করে উপজেলার বিএনপি ও বিএনপি বহিষ্কৃত সাধারণ সম্পাদকের অনুসারীদের মধ্যে উভয় পক্ষের সংঘর্ষ হয়। পরবর্তীতে উভয় পক্ষ পৃথক চারটি মামলা দায়ের করেন। এ ঘটনার পর থেকে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে।